আসসালামু আলাইকুম everyone, welcome to Shahedur Rahman blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমরা ফ্রেন্ড নয় দশজন মিলে বারবাকিউ করতে যাচ্ছি। তো আমরা বারবাকিউ করব, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন ভিডিওটি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা সবাই মিলে এখন অনেক এনজয় করব, সবাই গ্রিল করব। তো এই দাম দেখেন আমাদের এন্ত্রেকোত আছে, এই বেরদুরা, এই পয়ো আছে, পয়ো কাটবো, কেটে ব্রোচেতা পয়ো বানানো হবে। তো সব কিছু আমরা রেডি করে যাচ্ছি, দেখতে থাকেন।
আমরা ব্রচেতা হয়ে গেছে, এখন পারিয়া থালি দিতাম।
গ্রুপ তো অলরেডি আছে না নবিতা অলরেডি।
আলম, হ্যালো মামু, তুহিন মোল্লা,
আমি আমরা ইনো দিলে তুই বেড়া লাগি মোল্লা কারণ ইনো পার্কিং জায়গা।
আসেল,
হ্যাঁ, পাকার করে উঠি বসি মনে তো পারে।
তাকিও লগে সপ্তাহ ফুল হয়ে যাক, অন্য দেখবা।
আর মানো এই যে ভাইয়া একটু সরেন, ভাইয়া ভাইয়া একটু সরেন, ভাইয়া একটু সরেন, ভাইয়া ভাইয়া ভিডিও চলছে। এবার লম্বা করে করলে কি তুই? Estos van a estar buenísimos. মুসলা হামাইছে কিন্তু দাদি মুসলা হারা বিটে রে। তোমার মুখ দিয়ে লাগবো নি? Oye, me duele el brazo ya.
Cameraman, focus করো। ওয়াও, রাশিয়ান ম্যান তো হইছে, চল কাম করো, কাম দেখাও দেখো দেখো নি রাশিয়ান।
একটা বাদ
Wow, lice. ধরো ধরো, তোমার লাঠি, আমার লাঠি লাঠি ফেলাই দেন আরো।
লাঠি নি?
ও।
আগুন তো ধরে নিব।
ওই সারা ফেলা, সারা ফেলা।
আরো কয়লা দেওয়া নাই।
দৌড়াইয়া দে, দৌড়াইয়া দে।
ওগুলো লাগে ভিডিও ভিউ। ওরে ভাই, কিতা কিতা কিতা।
Oh wow. Yo, very nice, good.
Cameraman focus করো, ওবাদি ফোকাস করো, ওবাদি।
পড়ি যায়। ওয়াও।
ওয়াও।
সব কিছু বানানো হয়ে গিয়েছে, আপনারা দেখেন একটা একটা করে সব কিছু বানানো হয়ে গিয়েছে। এখন প্লেটে প্লেটে নেওয়া হবে, একটা একটা করে প্লেট রেডি করব আমরা সবাই। তুহিন, আলম, ইমন, অলিদ, রাহিম সবাই আমরা আছি, জাহেদুর, রাসেল, সাজিদ আর আমিও আছি। দেখেন, দেখতে থাকেন ভিডিওটি। আমরা সব কিছু রেডি হয়ে এখন আমরা খাওয়া দাওয়া চলতেছে। অনেক দিন পরে আমরা সবাই একসাথে হইছি, এটাই আনন্দ। আর আমাদের ভিডিও আপনারা দেখবেন, আশা করি অনেক এনজয় হয়েছে এই ভিডিওতে। আর কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকদিন পরে সবাই একসাথে হয়েছে, অনেক কিছু কথা বলছে, অনেক হয়েছে। তো আশা করছি আপনাদের অনেক ভালো ভিডিও লাগছে আর দেখতে যাবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ।